গোপালপুর উপজেলা হাউলভাঙ্গা গ্রামের অরাজনৈতিক কল্যানের শপথ সেবা সংগঠন বন্যা কবলিত মানুষ, অসহায় দরিদ্র মানুষের চিকিৎসা এবং আর্থিকভাবে নানা সহায়তা করছে গোপালপুর উপজেলা হাউলভাঙ্গা গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ। ঐক্যবদ্ধ হয়ে নিজ অবস্থান থেকে এগিয়ে এসে সংগঠনটি পরিচালনা করছে। বিস্তারিত দেখুন গোপালপুর উপজেলা প্রতিনিধি মেহেদী হাসান সাগরের প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন মোহাম্মদ শিপন। মানুষ মানুষের জন্য এই স্লোগানকে কল্যাণের শপথ সেবা সংগঠন 2020 সালে 40 জন সদস্য নিয়ে স্থাপিত হয়। সংগঠনটি আজ পর্যন্ত প্রায় 2,50,000 টাকা ব্যয় করে দুস্থ মানুষের মাঝে সহায়তা প্রদান করেন। এছাড়া পরিবেশ উন্নয়নে বার্ষিক বৃক্ষরোপণ কর্মসূচি উদযাপন এবং প্রাকৃতিক দুর্যোগ ক্ষতিগ্রস্তদের পাশে সহায়তার হাত বাড়িয়ে দেওয়া, ঝরে পড়া শিক্ষার্থী ও দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা উপকরণ সহ আর্থিক সহায়তা প্রদান করে থাকেন তারা। কল্যাণের শপথ সেবা সংঘ সংগঠনের সভাপতি মোহাম্মদ মাসুদ করিম বলেন, এই সংগঠনটি ভালো কাজে উৎসাহ দেওয়া এবং আর্থসামাজিক উন্নয়নে কাজ করা মানুষের সেবা করে আসছে। সামনে শীতার্তদের শীত বস্ত্র বিতরণ করবে, সেই জন্য সকলের সাহায্য সহযোগিতা কামনা করছি।
প্রথমে কল্যাণ শপথ সেবা সংঘের সদস্যদের ধন্যবাদ জানাই এই কারণে যে এরা যে সব উদ্দেশ্য যে মহতি কাজগুলো করছে, এই জন্য তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। এই জন্যই যে বৃক্ষরোপণের সময় তারা বৃক্ষ চারা বিতরণ করছে, ইভেন আমাকেও দিয়েছে, আমি একটা চারা রোপণ করেছি। আর দুস্থদের মধ্যে অর্থ বিতরণ করে, তাদের জোরে পড়া শিক্ষক ছাত্রদের ওদেরকে উৎসাহ প্রদান করে, পুনরায় তাদেরকে আবার স্কুলগামী করে দেওয়া হয়। সংগঠন থেকে সেবা পাচ্ছি। আমাদের শীতের সময় শীত বস্ত্র বিতরণ করে, তারপরে ঈদ মৌসুমে সেমাই চিনি বিতরণ করে এবং মানুষের কল্যাণে ওরা সুন্দরভাবে কাজ করছে। আমাকে একটি পেয়ারা চারা দিয়েছে, আমি সেটা রোপণ করেছি। বর্তমানে খুব ভালো কাজ করছে।
গরিব অসহায় লোকদের সাহায্য করা, ঝরে পড়া শিক্ষার্থীদের সহায়তা করা, শীত বস্ত্র বিতরণ করা, বার্ষিক বৃক্ষরোপণ করা এবং প্রতি বছরই ইফতার মাহফিল করা, মানুষকে এবং এলাকাবাসী ছাত্রদেরকে ভালো কাজে উৎসাহিত করা, প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, বিভিন্ন ধরনের দুর্যোগে মানুষের পাশে দাঁড়ানো। এলাকাবাসী এবং দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি যেন যে সকল লোক আমাদের এই সংগঠনে দান করতে চান, সহযোগিতা করতে চান, তাদের কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি যেন আমরা এই সামনের শীতবস্ত্র অনুষ্ঠানটা সুন্দরভাবে করতে পারি। সকলের সহযোগিতা কামনা করছি। অসুস্থ ক্যান্সার রোগীর জন্য আমরা যথাসাধ্য আমরা চেষ্টা করেছি এবং কিছু সহযোগিতা করেছি।